মারছে, তারপর আবার ভাত খাওয়াইছে, এরপর আবার মারছে, আবার খাওয়াইছে। তো এটা কোন মানে ইসে আছে? মানুষরে তো এরকম মেরে ফেলায় না, সে যদি একটা খুনিও হইতে পারে তো তাহলে তো এরকমের জীবন তো মেরে ফেলাইতে পারে না বলেন। তারা প্রশাসনের কাছে দেন, কিন্তু ওরা ওরা মাইরেন না। নিতে হলে টাকা দিতে হবে পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে ছাড়াই নেন, নাহলে আমরা ওরা ছাড়বো না, ওরা আরো মারবো। ফ্যামিলির কেউই নাই একটা মানুষের। আমার আপনার কি যদি এরকম থাকে তাহলে তো আমরাও একই পথের পথিক হইতাম, যে মা বাবা ভাই বোন কেউই নাই। মূলত এগারোটার দিকে আমার বাবাকে ফোন দেওয়া হয়েছে, রাত এগারোটার সময় ফোন দেওয়া হয়েছে, আপনি কি তোফাজ্জেলের মামা? তখন আমার আব্বা ধরছে যে, তখন বলছে যে তোফাজ্জেল এরকমের আমরা ওরে আটকাইছে, এই হলে আছে, এখানে এখন ওকে মানে নিতে হলে টাকা দিতে হবে পঁয়ত্রিশ হাজার। পঁয়ত্রিশ।
এতিম বলে তাকে এইভাবে দুনিয়া থেকে সরিয়ে দিলে, ছাত্রলীগ বলে তোমরা এই কাজ করতে পারলে। একজন এতিম পাগল মানুষকে এইভাবে হত্যা করলে, আসলে প্রতিবাদ না করে মনের মাঝে শান্তি আমার আসছে না। তাই প্রত্যেকের জায়গা হতে প্রতিবাদ করতে হবে রে ভাই। আপনি আমি চাইবো দেশকে গড়তে, কিন্তু যতক্ষণ পর্যন্ত ইন্ডিয়ার দালাল ভারতের স্বৈরা শাসক শেখ হাসিনার দূসররা এদেশে থাকবে, ততদিন পর্যন্ত এই দেশ শান্ত হবে না। আজকে দেখেন, যেখানে দেশ মেরামতের জন্য সবাই কাজ করছে, তারা একের পর এক আনসার লীগ, তারপরে আপনার রিক্সা লীগ, তারপরে আপনার গ্রাম্য পুলিশ লীগ, বিভিন্ন ধরনের অপকর্ম করেও তারা ক্ষান্ত হয়নি। আজকে একজন নিরপরাধ মাসুম পাগলদের কোনো বিচার নেই। জানেন, ইসলামিক শরিয়াত হিসাবে কোনো পাগল কোনো অন্যায় করলেও আপনি বিচার করতে পারবেন না। অথচ সেই জায়গায় তার মামার কাছে যখন বলা হয় যে তার মামা বলে সে পাগল, কিন্তু এই ছাত্রলীগের দূষররা তারা পঁয়ত্রিশ হাজার টাকা নাকি দাবি করে। আজকে বলেন কিভাবে এদেরকে ক্ষমা করবে বাংলার এই জাতি? কখনো ক্ষমা করা হবে না। যে যে পাপ করেছ প্রত্যেককে তাদের গর্ত হতে টেনে এনে বিচার করা হবে। তোমরা বিগত দিন তোমাদের সরকার ক্ষমতায় থাকতেও যে অন্যায়গুলা করছো, ভবিষ্যতে অন্তর্বর্তীকালীন সরকারের উন্নয়নের কাজকে ব্যাঘাত ঘটাতে তোমরা বিভিন্ন ধরনের পরিকল্পনা করতেছ। আমরা প্রবাসীরা একটা কথাই বলি, ছাত্রদের আন্দোলনের পাশে ছিলাম, ভবিষ্যতেও দেশ গড়ার লক্ষ্যে ছাত্রদের পাশে থাকব। তোমরা ছাত্রদেরকে ফাঁসানোর জন্য এই কাজ করেছিলে, কিন্তু সত্য কখনো চাপা পড়ে না।